You're listening to the Kathamrito Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে আলোচনা করব প্রথম ভাগ, চতুর্থ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ, আঠেরোশো বিরাশি সালের চোদ্দই ডিসেম্বরের কথা। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে বদ্ধজীব, মানে যারা জাগতিক বিষয়ে এই সংসারে একেবারে জড়িয়ে আছে। শ্রীরামকৃষ্ণের দারুণ সব উপমার মাধ্যমে আমরা এই অবস্থাটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর আলোচনাটা শুরুর আগে গীতার ওই শ্লোকটা মনে রাখলে ভালো হয়, অনিত্যম অসুখম লোকম ইমং প্রাপ্য ভজস্বমাম। মানে এই যে জগৎ, এটা তো অনিত্য অসুখের জায়গা, এখানে এসে ভগবানকে ভজনা করাই কাজ। এই শ্লোকটাই কিন্তু আজকের আলোচনার মানে বদ্ধজীবদের অবস্থার প্রেক্ষাপটটা তৈরি করে দেয়, কারণ তারা এই অনিত্য সংসারেই কি বলে আটকা পড়ে থাকে।
আচ্ছা, শ্রীরামকৃষ্ণ তো মানুষের আধ্যাত্মিক অবস্থা নিয়ে চার রকম জীবের কথা বলেছেন, তাই না? বদ্ধ, মুমুক্ষু, মুক্ত আর নিত্য। আমরা আজ মূলত ওই বদ্ধজীব নিয়েই কথা বলছি। উনি এদের বোঝাতে মাছ আর জালের একটা খুব পরিচিত উপমা ব্যবহার করেছেন। এই বদ্ধজীবের ক্ষেত্রে উপমাটার ঠিক কোন দিকটা সবচেয়ে জরুরি?
হুম, খুব ভালো প্রশ্ন। দেখুন, সংসারটা যেন জাল, আর আমরা মানে জীবেরা হলাম মাছ। ঈশ্বর হলেন জেলে। কিছু মাছ তো মানে মুমুক্ষুরা জাল ছিঁড়ে পালানোর চেষ্টা করে, কেউ কেউ মুক্ত যারা চলেও যায়, আবার নারদাদির মতো নিত্যজীবীরা তো জালেই পড়ে না। কিন্তু এই বদ্ধজীব, তারা শুধু যে জালেই পড়ে থাকে তা নয়, তারা যে আটকা পড়েছে সেটাই তারা বোঝে না। মানে উল্টে জালশুদ্ধ পাকের মধ্যে সেঁধিয়ে যায় আর ভাবে এখানেই বেশ আছি, নিরাপদ। গুরুত্বপূর্ণ বিষয় হল, ওরা ওই বন্দিদশাকেই স্বাভাবিক, এমনকি বেশ আরামের মনে করে। এখানেই ওই কামিনী কাঞ্চন মানে জাগতিক ভোগ আর টাকার আসক্তির প্রভাবটা স্পষ্ট বোঝা যায়। এটাই ওদের ভুলিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ এই যে বুঝতে না পারা, এই অচেতন ভাবটা, এটা তো উটের উপমাটাতে আরও পরিষ্কার, তাই না? কাঁটা ঘাস খাচ্ছে, মুখ দিয়ে রক্ত পড়ছে, কিন্তু খাওয়া থামাচ্ছে না। এটা কি সেই মানে বারবার কষ্ট পেয়েও একই ভুলের দিকে ফিরে যাওয়ার স্বভাব?
একদম ঠিক ধরেছেন। উটের উপমাটা বৌদ্ধজীবের একটা গভীর মনের অবস্থা তুলে ধরে। ক্ষতি হচ্ছে সেটা স্পষ্ট দেখতে পাচ্ছে, তাও ওই ক্ষতিকর অভ্যাস বা আসক্তি থেকে বেরোতে পারছে না। জীবনে দেখুন কত শোক দুঃখ আসে, প্রিয়জন চলে যায়, বিষয় সম্পত্তি নষ্ট হয়, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারা আবার সেই পুরনো জাগতিক অভ্যাসে ফিরে যায়। যেমন শ্রীরামকৃষ্ণ বলছেন, শোকার্ত মা, কিছুদিন পর আবার সে সাজগোজ করেন। এটা আসলে দেখায় যে সংসারের সংস্কার তাদের মনে কতটা গভীরে গেঁথে আছে। সাময়িক দুঃখ কষ্ট তাদের মধ্যে কোনো স্থায়ী পরিবর্তন আনতে পারে না।
আচ্ছা আচ্ছা। আর ওই যে আরেকটা উপমা, সাপে ছুঁচো গেলার মতো অবস্থা, না পারছে গিলতে, না পারছে উগরে দিতে। এটা কি সেই দোটানা অবস্থা যখন হয়তো মানুষ বুঝছে যে সংসারে সারবস্তু কিছু নেই? যেমন ঠাকুর বলছেন, আমরার কেবল আটি আর চামড়া, কিন্তু ছাড়তেও পারছে না, আবার ঈশ্বরের দিকে মনটাও ফেরাতে পারছে না।
হ্যাঁ, ঠিক এটাই। এটা এক ধরনের, কি বলে, মানসিক পক্ষাঘাত। মানে তত্ত্বগতভাবে হয়তো বুঝছে যে সংসারটা অসার, কিন্তু সেটাকে কাজে লাগানোর মানে অভ্যাস বদলানোর শক্তি বা ইচ্ছাই নেই। এই যে জানা আর করার মধ্যে বিশাল ফারাক, এটাই বদ্ধজীবের একটা বড় লক্ষণ। তারা যেন একটা উভয় সংকটে আটকে গেছে, পুরনো ছাড়তে পারে না, নতুনকে ধরতেও পারে না। শ্রীরামকৃষ্ণ যেমন ওই কেশব সেনের পঞ্চাশ বছর বয়স্ক আত্মীয়র উদাহরণটা দেন, তখনও তিনি তাস খেলছেন, ভাবছেন ভগবানের নাম করার বয়স হয়নি।
হুম। আর শেষের উপমাটা, ওটা তো বেশ ধাক্কা দেয়। বিষ্ঠার পোকা নাকি বিষ্ঠাতেই খুশি থাকে, ভাতের হাঁড়িতে রাখলে মরে যায়। এর মানেটা কি?
দেখুন, এর মানেটা আরও গভীর। বদ্ধজীব তার ওই যে পরিচিত জাগতিক পরিবেশ, ওই মানসিকতা, সেটার সঙ্গে এতটাই জড়িয়ে যায়, এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে এর থেকে ভালো, উঁচু বা পবিত্র কোনো অবস্থা তার কাছে অচেনা লাগে। শুধু অচেনা নয়, অসহ্য মনে হয়। এই উপমাটা আসলে বৃহত্তর ছবিটা বুঝতে সাহায্য করে। মানে নিজে থেকে চেষ্টা না করলে, ওই মুমুক্ষ অবস্থা না এলে আধ্যাত্মিক পথে এগোনো যে কত কঠিন, তারা নিজেদের ওই নিচু অবস্থাতেই স্বচ্ছন্দ, ভালো জীবনের ডাক তাদের কাছে পৌঁছায় না, অর্থহীন মনে হয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে বদ্ধজীবের যে ছবিটা আমরা পেলাম, তার মূল বিষয়গুলো দাঁড়ালো: এক, নিজের বন্দিদশা নিয়ে তারা একেবারেই সচেতন নয়। দুই, দুঃখ কষ্ট পেয়েও জাগতিক আসক্তি ছাড়তে পারে না। তিন, বুদ্ধিতে হয়তো বোঝে, কিন্তু কাজে পরিণত করার ক্ষমতা বা ইচ্ছা নেই। আর চার, কেবল ওই পরিচিত নিচু পরিবেশেই তারা শান্তি পায়, ভালো কিছু তাদের সহ্য হয় না। এই সবই শ্রীরামকৃষ্ণের সেই আঠারোশো বিরাশি সালের চোদ্দই ডিসেম্বরের কথোপকথন থেকে আমরা পেলাম।
হ্যাঁ, এই আলোচনাটা বদ্ধজীবের অবস্থাকে খুব স্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরে। তবে এখানে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়। শ্রীরামকৃষ্ণ তো মুমুক্ষু জীবের কথাও বলেছেন, যারা জালে আটকা পড়লেও পালাবার চেষ্টা করে, ছটফট করে। এই যে আটকা পড়ার বোধ বা সচেতনতা যা মুমুক্ষু জীবের মধ্যে থাকে, আর বদ্ধজীবের এই সম্পূর্ণ অচেতন অবস্থা, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়? মানে কোন জিনিসটা, কোন উপলব্ধি বা ঘটনা একজনকে এই অচেতন অবস্থা থেকে বের করে এনে মুক্তির জন্য চেষ্টা করতে উস্কে দিতে পারে? এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়।